তুমি কি ভাবছো তোমার আশেপাশে সবাই তোমায় খুব ভালোবাসে? আরে না বস, তারা ভালোবাসে যেভাবে তুমি তাদের হাসি খুশি রাখো, তাদের কাজ করে দাও, তাদের প্রতি এফার্ট দাও। যেদিন তুমি তাদের আশা মতো কাজ করবে না, তাদের হাসি খুশি রাখবে না, এই এফার্ট দেওয়া বন্ধ করে দেবে, সেদিন বুঝে যাবে তাদের আসল রূপটা। কিছু মানুষ আছে তারা ইচ্ছে করেই ঠকে, কখনো কিছুই বলে না, কখনো কারো বাঁকা কথার জবাবটুকু পর্যন্ত দেয় না। এদের চুপ থাকাকে যদি দুর্বলতা মনে করেন তাহলে আপনি নিজেই ঠকে যাবেন। কারণ এরা সৃষ্টিকর্তার দিকে চেয়ে থাকে। এরা জানে সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রতিশোধ চাইলে আমিও নিতে পারি, কিন্তু আমি শুধু চাই আমার সাথে অন্যায় করা মানুষগুলো একটা সময় গিয়ে উপলব্ধি করুক তাদের ব্যবহার আমাকে কতটা কষ্ট দিয়েছে, তাদের করা কাজগুলো আমার হৃদয়কে কতটা ক্ষত বিক্ষত করেছে। তারা এই কাজগুলো করার জন্য অনুশোচনা করুক। জীবনের কোনো এক পর্যায়ে এসে তারা আমাকে বলুক, তোমার সাথে সেদিন ওই কাজটা করা আমার ঠিক হয়নি। আমি শুধু এতটুকুই চাই, আর কিছুই নয়। আপনি মানুষকে দুটো মূল্যবান জিনিস উপহার দিতে পারেন, একটা হচ্ছে আপনার মুখের হাসি, আর একটা হচ্ছে আপনার সুন্দর ব্যবহার। আপনার মুখের হাসি তার মুখে হাসি ফোটাবে, আর আপনার সুন্দর ব্যবহার তার অন্তরে প্রশান্তি এনে দেবে। তোমাকে আমার ভীষণ মনে পড়ে, ছুতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে, ইচ্ছে করে তোমার মায়া ভরা কণ্ঠটা আরও একবার শুনতে। না, আমার সব ইচ্ছে পূরণ হবার না, সব ইচ্ছে সবার পূরণ হতে নাই বলেই হয়তো আমার ইচ্ছেগুলো রোজ ইচ্ছের মধ্যেই থেকে যাচ্ছে। খুব কি ক্ষতি হতো আমার ছোট ছোট এই ইচ্ছেগুলো পূরণ হলে? হতো না নিশ্চয়ই, তবুও পূরণ হয় না, পূরণ হবারও না। নারী চাইলে অনেক কিছুই সহজে মানিয়ে নিতে পারে, যেটা পুরুষ কখনো পারে না। এই জন্যই দিন শেষে নারী ছেড়ে গিয়েও ভালো থাকে, আর পুরুষ বেঁচে থাকার ইচ্ছেটাও হারিয়ে ফেলে। একটা মেয়ে বুকে হাত রেখে বলতে পারবে না যে বিচ্ছেদের তিন থেকে চার বছর পর তার ফোনের গ্যালারিতে আজও তার প্রাক্তনের ছবি আছে। আর এই সমাজে একটু খোঁজ নিয়ে দেখলেই দেখতে পাবেন হাজারটা ছেলের ফোনে যুগের পর যুগ তার প্রাক্তনের ছবি থাকতে দেখা যায়। বৃত্ত এসে একদিন বলবে, your time is over darling, let's go, চলো এবার তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও। ঠিক তখনই আমাদের চলে যেতে হবে সেই না ফেরার দেশে। খুব কষ্ট হবে, কত না বলা কথাগুলো বাকি থেকে যাবে।
কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া, রাগ, ভালোবাসা কিছুই থাকবে না, কিচ্ছুটি না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কাঁধের উপর মাথা রেখে কান্না করা থাকবে না, শুধু চুল্লির আগুন অথবা ছ ফুট জমি। তাই যতদিন আছি শুধু ভালোবেসে বাঁচলে ক্ষতি কি? যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যাবাদীদের দল সবসময় ভারী হয়।